নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো অবশেষে পোস্ট অফিসে GDS নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজ হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটাকে সেখানে কিন্তু তোমাদের কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, কোনো রকমের ইন্টারভিউ নেই। তো এখানে তোমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্ক তোমাদের কিন্তু এখানে দেখা হবে। মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্ক কিন্তু তোমাদের এখানে দেখা হবে। তো তোমাদের মাধ্যমিকে কত পার্সেন্টেজ আছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে এসে জানাবে, ঠিক আছে? তো এবার দেখো, তোমাদের কিন্তু এখানে কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে না, ইন্টারভিউ হবে না, ঠিক আছে? কোনো রকমের পরীক্ষা কিন্তু নেই, শুধুমাত্র মাধ্যমিকের পার্সেন্টেজের উপরে কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা হবে। বেতনে কিন্তু ভালো রয়েছে, উনত্রিশ হাজার তিনশো আশি টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন পাবে। ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু বন্ধুরা তোমরা যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু সার্কেল বেসিসে তোমাদের কিন্তু নিযুক্ত হবে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা যদি অন্য সার্কেলে গিয়ে তোমরা যদি আবেদন করো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের কিন্তু বাংলায় তোমাদের কিন্তু জানতে হবে। ঠিক তেমনই যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা যদি আমাদের এই রাজ্যে এসে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই বাংলা ভাষা তোমাদের কিন্তু জানতে হবে। অর্থাৎ যে রাজ্যে তোমরা আবেদন করো না কেন সেই রাজ্যের স্থায়ী ভাষা তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই জানতে হচ্ছে। ওকে, তো বন্ধুরা ফর্ম ফিল আপের ডেট তোমাদের কী রয়েছে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু জানাবো, কবে থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, সেই বিষয়টা কিন্তু আমি দেখাবো। ভ্যাকান্সিসটা কেমন রয়েছে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো একদম স্কিপ নয়, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার কিন্তু করে দেবে, ঠিক আছে? তো চলো আমরা চলে যাবো অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফটি রয়েছে সেখানে আমরা চলে যাবো, সেখানে পরপর আমি দেখিয়ে দিচ্ছি একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি বন্ধুরা আপডেট দিচ্ছি। তো দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে Government of India, Ministry of Communications, Department of Post, G D S section, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ডেট দেখো চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা। সাবজেক্টে কি বলা হচ্ছে দেখে নাও। তো সাবজেক্টে বলা হচ্ছে G D S rules three online transfer cycle October দু হাজার পঁচিশ শিডিউল অফ অ্যাক্টিভিটিস। তো বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি, এই যে যে তোমাদের যে GDS এর যে নিয়োগটা হয় সেটা কিন্তু বছরে দুবার, GDS বছরে তোমাদের কিন্তু দুবার কিন্তু হয়, ঠিক আছে। তো একটা হচ্ছে তোমাদের জানুয়ারিতে হয়, ঠিক আছে, একটা হচ্ছে জানুয়ারিতে হয় এবং আরেকটা হচ্ছে জুলাইতে হয়। জানুয়ারি এবং হচ্ছে জুলাইতে তোমাদের কিন্তু GDS এর কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়, ঠিক আছে। তো জানুয়ারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো এই জুলাইটা কিন্তু বন্ধুরা নোটিফিকেশন আসেনি। কি কারণে আসেনি? তার কারণটা দেখো, এখানে তোমাদের যেটা বলা হচ্ছে, দেখো এই যে I T two point zero রয়েছে। তো বন্ধুরা এখানে যে এদের যে সফটওয়্যার রয়েছে, কম্পিউটারের যে সফটওয়্যার, সেই সফটওয়্যারে কিন্তু বন্ধুরা আপডেট কিন্তু করা হয়েছে। সো আপডেটের জন্য কিন্তু সময় লেগেছে, যার কারণে বন্ধুরা তোমাদের এই জুলাইতে নোটিফিকেশন যেটা রিলিজ হবে সেটা কিন্তু ডিলে হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তো সফটওয়্যার আপডেটের জন্য কিন্তু এই ডিলে প্রসেস চলছে। তো সেটা কবে থেকে কতদিন পর্যন্ত চলবে সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো কী কারণে তোমাদের নোটিশটি বের হচ্ছে না সেই কারণগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে যেটা বলা আছে vacancy updatetions by division unit অনুসারে তোমাদের যে ভ্যাকান্সিটা আপডেট হবে সেটা কিন্তু দেখো বলা হচ্ছে একুশ থেকে একুশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ অবধি তোমাদের কিন্তু এই যে ভ্যাকান্সি সেটা কিন্তু বন্ধুরা আপডেট হবে। এবং পরবর্তীতে বলা হচ্ছে ভ্যাকান্সিস অ্যাপ্রুভাল বাই সার্কেল। তো এখানে তোমাদের বিভিন্ন সার্কেল রয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল সার্কেল রয়েছে, আসাম সার্কেল রয়েছে, ত্রিপুরা সার্কেল রয়েছে, এইভাবে সার্কেল রয়েছে। এই সার্কেল থেকে কিন্তু বিভিন্ন আপডেটগুলো নেওয়া হবে, কোন সার্কেলে কেমন ভ্যাকান্সি আছে সেগুলো কিন্তু অ্যাপ্রুভাল কিন্তু নেওয়া হবে। তার ডেট কিন্তু দেওয়া রয়েছে আঠাশ থেকে তিরিশে অক্টোবর, এই সময়ের মধ্যে কিন্তু অ্যাপ্রুভালটা এরা কিন্তু নেবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রসেস কিন্তু তাদের চলতে থাকবে, ঠিক আছে। দেখো ডেট দেওয়া রয়েছে, এইভাবে প্রসেস তোমাদের চলতে থাকবে, বিভিন্ন প্রসেস রয়েছে, সেই প্রসেস অনুসারে এখানে তোমাদের ফাইনাল ডেট অফ রিলিভিংস বা ড্যামেজ রিলিভিংস অফ the GDS, দেখো পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, পনেরোই ডিসেম্বর পঁচিশ এই সময় পর্যন্ত তোমাদের কিন্তু এই সমস্ত কাজগুলো কিন্তু চলবে, ঠিক আছে। তোমাদের ভ্যাকান্সিস কালেকশন করা, বিভিন্ন সার্কেল ওয়াইজ বা বিভিন্ন যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সময় ধরে কিন্তু চলবে। কিন্তু অফিসিয়ালি নোটিশ কবে নাগাদ বন্ধুরা পাবলিশ হবে সেটা কিন্তু বলা হচ্ছে, দেখো একদম তোমরা পরিষ্কার এখানে বুঝতে পারবে, পরিষ্কার বুঝতে পারবে। তো এখানে তোমাদের এক মাস বাদে, অর্থাৎ এই যে সব কিছু কমপ্লিট হওয়ার এক মাস বাদে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু পাবলিশ হয়ে যায়। তো অত সময়ও লাগে না। তো মোটামুটি বন্ধুরা দেখো এখানে পনেরোই ডিসেম্বর, ঠিক আছে, সেই হিসেবে তোমরা মোটামুটি যে অফিসিয়ালি যে নোটিশ সেটা দেখতে পাবে জানুয়ারিতে, ঠিক আছে।
জানুয়ারিতে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু দেখতে পাবে। ডেটটাও বলে দিই, পনেরো পনেরোই জানুয়ারি, ঠিক আছে, পনেরোই জানুয়ারি নাগাদ অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা আসছে। এর জন্য এখনই জোর কদমে তোমরা প্রিপারেশন নাও। দেখো এখানে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু এই প্রসেসিং চলবে, এক মাস বাদেই তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ আসছে, তার মানে পনেরোই জানুয়ারি নাগাদ অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমরা দেখতে পাবে। তো এত জোর গলায় কেন বলছি, তার কারণ বন্ধুরা এখানে কিন্তু তোমাদের জানুয়ারি এবং জুলাইতে যে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয় তার প্রমাণটা তোমরা একটু দেখে নাও। বছরে দুবার করে কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়, সেটা আমি এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট এদের অফিসিয়াল সাইট, এখান থেকে যদি দেখতে চাও তো এখানে দেখো একটি এফএকিউ বন্ধুরা একটি সেকশন কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে, এফএকিউ, ঠিক আছে। একদম নিচের দিকে চলে আসি, দেখো এই যে একটু অপশন রয়েছে, এর উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখো এখানে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনের উপর আমরা ক্লিক করব। দেখো আর একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে, দেখো এখানে ওপেন হয়ে গেছে। তো দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে জানুয়ারি অ্যান্ড জুলাই, দেখতে পাচ্ছ জানুয়ারি এবং জুলাই এই সময় কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজড হয়, ঠিক আছে। তো যেটা জুলাইতে যেটা পাবলিশ হয়নি সেটা কিন্তু তোমাদের জানুয়ারিতে কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা জানুয়ারিতে যখন আসবে তখন কিন্তু তোমাদের ভ্যাকান্সিস কিন্তু আরও বেড়ে যাচ্ছে। অর্থাৎ জুলাইতে যে ভ্যাকান্সিস মনে করো জুলাইরও তোমাদের জুলাইতে কুড়ি হাজার ভ্যাকান্সিস ছিল, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু বেশ কিছু মাস কিন্তু তোমাদের অতিবাহিত হচ্ছে। তো সেই হিসেবে যখন জানুয়ারিতে যাবে তখন কিন্তু ভ্যাকান্সিস আরও বেড়ে যাবে। তো সেই হিসেবে আরও দশ হাজার তোমরা ধরে নাও। তো মোটামুটি দেখো তিরিশ হাজার পর্যন্ত ভ্যাকান্সিস, অর্থাৎ তিরিশ হাজার মতো তোমাদের কিন্তু ভ্যাকান্সিস নিয়ে কিন্তু এবার জিডিএস আসবে। তো ভালো একটা ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা থাকবে। তো অবশ্যই এর জন্য তোমরা এখনই প্রিপারেশন নিয়ে নাও। এবার বন্ধুরা প্রিপারেশন তো নেবে, তার আগে তোমরা দেখে নেবে তো সিলেবাসটা, সিলেবাসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো জিডিএস এর মধ্যে তোমরা একাধিক পোস্ট কিন্তু পেয়ে যাবে, যেমন বিপিএম ব্রাঞ্চ পোস্টমাস্টার পোস্ট রয়েছে এবং তাদের কি কাজ করতে হবে সেগুলো কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। এবং এছাড়া রয়েছে A B P M assistant branch postmaster post রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের কিন্তু গ্রামীণ ডাকসেবক, অর্থাৎ দেখো এখানে ডাকসেবক পোস্ট রয়েছে, তাদের কাজগুলো এখানে সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের কেমন যোগ্যতা থাকতে হবে সেটাও আমি দেখি। দেখো বেতন কাঠামো কিন্তু এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নেবে, ঠিক আছে। তো আবেদন করার জন্য তোমাদের বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর লাগবে, ঠিক আছে, মিনিমাম আঠারো বছর লাগবে, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ। এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়স ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তিন বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এসসি এসটি পাঁচ বছর মানে আঠারো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি তিন বছর মানে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে সমস্তটা কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে।
তো এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এখানে যোগ্যতা যেটা বলা হচ্ছে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা, আর কোনো কিছুই কিন্তু লাগবে না। কিন্তু মাধ্যমিকে তোমাদের একটা বিষয় লাগবে, সেটা হচ্ছে পার্সেন্টেজ অফ মার্ক, ঠিক আছে? এটা কিন্তু দেখাবে যাদের পার্সেন্টেজ অফ মার্ক সব থেকে বেশি আছে মাধ্যমিকে তারাই কিন্তু ফাইনাল এখানে সিলেকশন পেয়ে যাবে। তো তোমার পার্সেন্টেজ অফ মার্ক কত রয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের নিয়ারেস্ট যে post office রয়েছে অবশ্যই পোস্ট অফিসের নাম কিন্তু কমেন্ট সেকশনে লিখতে একদমই ভুলবে না, ওকে? তো এইভাবে কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। এবং দেখো বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু বেশ কিছু ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হবে। তো কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি। দেখো কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের এখানে আবেদন করার সময় প্রয়োজন হবে। দেখো মার্কশিট প্রয়োজন হবে মাধ্যমিকের, আইডেন্টি প্রুফ হিসেবে তোমার আধার কার্ড, I card যে কোনো একটি ডকুমেন্টস তোমার দিতে পারো। কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে, P W D certificate, E W S certificate, transfer certificate আর transgender certificate sorry, date of birth certificate, ঠিক আছে? এবং এছাড়া হচ্ছে মেডিকেল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় বন্ধুরা। তো এখানে তোমাদের কিন্তু তিরিশ হাজার প্লাস নিয়ে কিন্তু ভ্যাকান্সি আসছে জিডিএস। তো ভালো একটি বন্ধুরা তোমাদের সুযোগ রয়েছে, একদম হাতছাড়া করবে না, এখন থেকে বন্ধুরা প্রস্তুতি নিয়ে নাও, ওকে? তো তোমাদের মোটামুটি জানুয়ারি অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পেয়ে যাবে তোমরা।